যদি কোনো নেতারে ফোন দেয়, ওই নেতার 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন। দেবিদ্বারের অনেক রাজনৈতিক দল আছে ভূমি অফিসের লোক সেট দিয়ে রাখেন। এতদিন পর্যন্ত যেটা হয়েছে, আপনারা যারা জনগণ ছিলেন, আপনারা ছিলেন হচ্ছে কি জানেন, গোলাম। আপনারা গোলাম ছিলেন না? একটা জন্ম নিবন্ধনের জন্য যদি যাইতেন, আপনাদের সাথে কি ধরনের ব্যবহার করা হতো? গোলামের মতো ব্যবহার করা হতো না? কেউ ভূমি অফিসে যান এখন? ভূমি অফিসে যান এখনো করে না? 2000-এর জায়গায় কয় হাজার রাখে? 6000। দেবিদ্বারের কোন ভূমি অফিসে যদি, দেবিদ্বারের কোন ভূমি অফিসে যদি সরকারি ফিয়ের বাইরে একটা টাকা যদি কেউ দাবি করে থাকে, সাথে সাথে পুলিশে ধরাই দিবেন, সাথে সাথে। যদি কোনো নেতারে ফোন দেয়, ওই নেতার 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন। কোন নেতা যদি ফোন দেয় যে ওই লোকেরা ছেড়ে দিতে, দেবিদ্বারের অনেক রাজনৈতিক দল আছে ভূমি অফিসের লোক সেট দিয়ে রাখেন, ওদেরকে দিয়ে হচ্ছে আপনার ওই ভূমি অফিসের টাকা খায়। একদম এলাকা এলাকা আপনারা মুরব্বীরা যারা আছেন, ভূমি অফিসের যে দালালগুলো আছে, দালালগুলো যদি ধারে কাছে আপনারা ভিড়তে দিবেন না, ধারে কাছে ভিড়তে দিবেন না। আর কোন দালাল দেখলে সাথে সাথে পুলিশে ধরাই দিবেন। এই যে দেখেন, ভূমি অফিসে টাকা লাগতো না, জন্ম নিবন্ধনের টাকা লাগতো না, একটা মৃত্যু সার্টিফিকেটের টাকা লাগতো না, একটা ম্যারেজ সার্টিফিকেটের টাকা লাগতো না, সরকারি ফিয়ের বাইরে লাগতো কিনা? এই কারণে লাগতো, কারণ আপনি যখন নেতা নির্বাচন করতেন তখন ভোটের আগের দিন রাতে আমরা কি করতাম? আমরা কি করতাম?